খেলা তো চলছে LPL, খেলা তো চলছে মেজর লিগ ক্রিকেটের, যেখানে খেলছে টাইগার ক্রিকেটাররা। তবে আপনি কি জানেন এরই মাঝে যে একটা বিশ্ব রেকর্ড গড়ে ফেলেছে টাইগার ক্রিকেটাররা? হয়তো আপনার মনে প্রশ্ন জাগবে আসলেই সেটা কি? তবে শুনুন, ঘটনাটি ঘটেছে লঙ্কান প্রিমিয়ার লিগে এবং যারা ঘটিয়েছে তারা হলো বাংলাদেশের শীর্ষ তিন পেসার তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান ও শরীফুল ইসলাম। মূলত ব্যক্তিগত প্রথম ম্যাচে শরীফুল তাসকিন আহমেদের কলম্বো স্ট্রাইকার্সের বিপক্ষে মাঠে নেমেছিল এবং ক্যান্ডির হয়ে প্রথম ব্রেক থ্রু এনে দিয়েছিল শরীফুল ইসলাম। প্যাভিলিয়নে ফিরিয়েছিল কলম্বোর পাওয়ার হিটার ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজকে। সেই একই ম্যাচে বল হাতে যখন তাসকিন আহমেদ, তখন ক্যান্ডির প্রথম উইকেটটা তিনি নিয়েছিলেন, প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন দীনেশ চান্দিমালকে। একই দিনের কথা, রাতে ম্যাচ ছিল ডাম্বুলা সিক্সার্স বনাম জাফনা কিংসের। বোলিংয়ে মুস্তাফিজুর রহমান প্রথম উইকেটটাই তিনি এনেছিলেন, প্যাভিলিয়নে ফিরিয়েছিলেন কুশাল মেন্ডিসকে। ভিন্ন দেশের ফ্রাঞ্চাইজি লিগে একই দেশের তিন পেসার কিংবা তিনজন ক্রিকেটার প্রথম উইকেট করে পেয়েছে এমন নজির এখনো পর্যন্ত গড়তে পারেনি কোনো দেশের কোনো ক্রিকেটাররা, যেটা গড়ে দেখিয়েছে টাইগার পেসাররা। তারা একজন দুজন নয়, তিনজন বোলারই তিনজনই প্রথম ব্রেক থ্রুটা এনে দিয়েছেন দলের হয়ে। এজন্য তো বিশ্বের প্রথম ক্রিকেটার হিসেবে তারাই এই কাজটি করে দেখিয়েছে LPL মঞ্চে।